ওই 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 দেখো, এই আশকা গো নিচে আশ খায়, এই আশকা গো আসে বিষ খায়। দেখছো তিন চারটা নাই ফেলা লইয়া ডইলে বিষ হেলাইছে, বিষ হয় না, চারবার হেলাইছি, এই রইছে। এরপর বিষ খায় করতে মানে এই আশ করে ডইলে খায়, কই যে বন্ধু খাই হেলাইছে। এ কার সয় মাউগর ফোড়া তো খাল খোকায় তো দাদন খায়। আয় এ তোর বাপের ঠাই দেখি বিষ হেলাইছি কোন রম্বাটা। এ মাউগর ফোড়া আশ বান্ধিস কিন্তু আশ কিন্তু কুত্তে দে খাওয়ামু হালার ফালারা। দেখছো হালার ফালারা আশ একটা আশ বান্ধে না, হালার ফালা আশ পিস কুতে ডুহাই দেওয়া লাগে না। দেখছো এই বিডের এই বিডের আশ বানবে না, এই বিডের এই আশ দিয়ে বীজ খাওয়াইবে, দেয় ডিম ডিম খাইবে, এই ডিমে চর্বি হবে, চর্বি থাকবে তো গো, চর্বি থাকবে না তো গো। আমার ধান খাই এবার ডিম খাই, গোর জিরা গোলমার জিরা, বুকটা আমার কষ্টে ফাইটে যায়, কত কষ্ট করে বীজ ফেলাইছি, মাথার কাম পায়ে ফেলাইয়া, হুম মাথার কাম পায়ে পড়ছে, এই আমি খাইছি পানির বদলে। বিডি কাম কি একটা সেকেন্ড আমি এদিক ওদিক যাইতে পারি না, গেলে আস পরে বিডি কাম কি এখন? কারণ আমি আজ দৌড়মু, আজ দৌড় হোক টিপ দিয়ে আন্ডা বাইর করে হেলাম, এই আন্ডা আমি লই যাবো। ও আমার ধান খাওয়ার ডিম, আমি একটা ডিম এদিক ওদিক যাইতে দিব না।